আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আবারও চলে আসলাম এই মুহূর্তের আজকের বারোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড়, লঘুচাপ, তাপপ্রবাহ ও বন্যা পরিস্থিতির আবহাওয়ার খবর নিয়ে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী ঢাকা, রাজশাহী, রংপুর ও ময়মনসিংহে আংশিক মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি বৃষ্টি। চট্টগ্রাম, সিলেট, খুলনা ও বরিশালে ভারী বৃষ্টি ও ঝড়ো হাওয়া। দক্ষিণ পূর্ব উপকূলে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা বেড়েছে। বঙ্গোপসাগরে নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের গঠন চলছে, যা দক্ষিণ পূর্ব উপকূল অতিক্রম করতে পারে। প্রিয় দর্শক, আপনি কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার জায়গার আবহাওয়ার কিরকম অবস্থা বিরাজ করছে তার গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, প্রথমে আমরা চলে যাব ঢাকা বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে তার গুরুত্বপূর্ণ খবর জানতে। আমরা এখানে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগে কিন্তু এরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত এখানে দেখতে পাচ্ছি না। রোজ মঙ্গলবার বারোই আগস্ট, অর্থাৎ ঢাকা, কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, মাদারীপুর, কিশোরগঞ্জ, ফরিদগঞ্জ অর্থাৎ এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, আকাশ সম্পূর্ণ পরিষ্কার রয়েছে। আর তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি ঢাকার পর অর্থাৎ বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, খুলনা, লোহাগাড়া এইসব অঞ্চলে কিন্তু রোজ মঙ্গলবার বারোই আগস্ট আকাশ পরিষ্কার থাকবে। দুপুরের পর থেকে অর্থাৎ পরবর্তী সময় বরিশাল বরিশাল শহর অঞ্চল অর্থাৎ বরিশালের পরে তারপরে কলাপাড়া, কুয়াকাটা, মঠবাড়ি এইসব অঞ্চল দিয়ে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপরে প্রিয় দর্শক, আমরা এখানে চট্টগ্রাম অঞ্চলের আবহাওয়ার অবস্থা দেখতে পাচ্ছি। এখানে চট্টগ্রাম বিভাগে কিন্তু আকাশ সম্পূর্ণ পরিষ্কার সকাল থেকে দেখা যাবে। দুপুরের দিকে আকাশ পরিষ্কার, দুপুরের বিকালের দিকে এখানে আকাশ অর্থাৎ কিছু আংশিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকালের পরে, অর্থাৎ রাতের কিছু আংশিক অঞ্চলে যেমন চকরিয়া, টেকনাফ, খাগড়াছড়ি, অমরপুর, সেনবাগ অর্থাৎ এইসব অঞ্চল দিয়ে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রাতের দিকে অর্থাৎ বিকেলের কিছু আংশিক অংশ থেকে রাতের রাত মাঝারি রাত পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া প্রিয় দর্শক, চট্টগ্রাম, ফটিকছড়ি এইসব অঞ্চল, হাটহাজারী, মানিক মানিকছড়ি এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ সম্পূর্ণ পরিষ্কার দেখা যাচ্ছে। কিছু কিছু অঞ্চল অর্থাৎ আকাশ মাঝারি ধরনের মেঘ দেখা যাবে। প্রিয় দর্শক, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি কুমিল্লা জেলার অর্থাৎ কোন কোন অঞ্চলে আবহাওয়া কীরকম থাকবে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি কুমিল্লা জেলার কিন্তু সকাল দিকে আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকবে, দুপুর দিকে আকাশ পরিষ্কার থাকবে। বিকেলের কিছু আংশিক অংশে অর্থাৎ বিকেলের পরে উদয়পুর, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, আগরতলা, লাকসাম, হাজীগঞ্জ, বেলোনিয়া, চৌমুহনী এইসব অঞ্চলে কিন্তু বিকেলের পরে রাতের কিছু আংশিক অংশে অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা মাঝারি ধরনের এখান দিয়ে থাকবে। আপনি তারপরে প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কীরকম থাকবে। সিলেট বিভাগে কিন্তু সকালের দিকেই মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা শুরু হয়ে যাবে, যেমন মৌলভীবাজার, শিলচর, সিলেট, বিশ্বম্ভরপুর, মদন এইসব অঞ্চল দিয়ে কিন্তু সকাল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা শুরু হয়ে যাবে। তারপর ময়মনসিংহে একই অবস্থা, ময়মনসিংহ, সরিষাবাড়ি, চররাজীবপুর, গোয়াঘাট, বগুড়া, সিংড়া, মহেদবপুর এইসব অঞ্চলে কিন্তু মঙ্গলবার সকালের থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা শুরু হয়ে যাবে। সকাল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা শুরু হবে। দুপুরের দিকে গিয়ে ময়মনসিংহের কিছু অঞ্চলে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে দেখতে পাচ্ছি, যেমন ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, নলিতাবাড়ি এইসব অঞ্চল দিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপরে প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের কোন কোন অঞ্চল আবহাওয়া কীরকম থাকবে। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের আকাশ কিন্তু সকাল থেকে পরিষ্কার থাকবে। দুপুরের পর থেকে বিকেলের দিকে কিন্তু আকাশ এখানে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। আবার কিছু কিছু জায়গায় আকাশ মেঘলা থাকবে, যেমন মোহনপুর, পটিয়া, লালপুর, রাজশাহী, নবাবগঞ্জ, গোমস্তাপুর এইসব অঞ্চলে কিন্তু আকাশ মেঘলা থাকবে। কিছু কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যেমন ভেড়ামারা, লালপুর, পাবনা, আলমডাঙ্গা, কারিমপুর, ডোমকল, মেহেরপুর এইসব অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপরে প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি তারপরে কালাই, রংপুর, তুরা, গোয়ালপাড়া এইসব অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন রংপুরের কিছু আংশিক অংশে অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন রংপুরের পাশে লালমনিরহাট, পীরগঞ্জ, বিরামপুর, সৈয়দপুর এসব অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর জলঢাকা, দেবীগঞ্জ, কাহারোল, দিনাজপুর, বিরামপুর, পাঁচবিবি, বালুরঘাট, পাটনিটোলা, আক্কেলপুর, আদমদিঘি, পেরশা এইসব অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বিকেলের পর থেকে শুরু হবে। সকাল দিকে আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকবে। প্রিয় দর্শক, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি পঞ্চগড়ের কিছু আংশিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী সম্ভাবনা বৃষ্টি রয়েছে। যেমন আট থেকে নয় মিলিমিটার বৃষ্টি এখানে রেকর্ড করা রেকর্ড করা হয়েছে। যেমন এখান থেকে পঞ্চগড়ের যে যে অঞ্চলে আবহাওয়া আর বৃষ্টিপাত হতে পারে, যেমন অমরখানা, হলদিবাড়ি, বোদা, অটোয়ারি, রুহিয়া, পঞ্চগড় এইসব অঞ্চলে কিন্তু বুড়িমারি এইসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নয় থেকে দশ মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড এখানে করা হয়েছে। তারপরে প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের অর্থাৎ যে যে অঞ্চলে আবহাওয়া এরকম থাকবে তার মধ্যে বগুড়া, সিংড়া, মহেদেবপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, বাগমারা, মদন, বিশ্বম্ভরপুর, সিলেট, চররাজীবপুর, রংপুর, মহেদেবপুর এইসব অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রোজ মঙ্গলবার বারোই আগস্ট। তার মধ্যে এখানে যে যে অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নাই তার মধ্যে রয়েছে মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল। বরিশালের রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কুমিল্লা বৃষ্টিপাতের এরকম সম্ভাবনা নেই। চট্টগ্রাম বিভাগে কিন্তু সকাল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বিকেলের দিকে অর্থাৎ রাতের কিছু আংশিক অংশে মহেশখালী, টেকনাফ এইসব অঞ্চল দিয়ে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা এখানে তারপরে দেখে নেব যে বঙ্গোপসাগর যে সাগরে যে একটি লঘু লঘুচাপ তৈরি হয়েছে তার কি অবস্থা। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি আমরা প্রিয় দর্শক কিন্তু বঙ্গোপসাগরে একটি মাঝারি ধরনের লঘুচাপ সৃষ্টি হয়েছে, যেটা কিন্তু ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দিকে এটা এগিয়ে আসছে। অর্থাৎ এটা কিন্তু তেরো থেকে চোদ্দো পনেরো তারিখের মধ্যে, পনেরোই আগস্টের ভিতরে বাংলাদেশে একটা আঘাত আনতে পারে উপকূলীয় অঞ্চলে সেই লঘুচাপটি। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, অর্থাৎ যে যে অঞ্চলে ভারী ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সেই অঞ্চলের ভিতরে যেমন রয়েছে এখানে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বজ্রসহ বৃষ্টি যে যে অঞ্চলে এখানে দেখা যাচ্ছে তার মধ্যে রয়েছে রাজশাহী, রংপুর, এইসব অঞ্চলে কিন্তু কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রাতের দিকে হবে। সকালের দিকে এরকম কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রাতের কিছু আংশিক অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা শুরু হবে। তারপরে প্রিয় দর্শক, আমরা চলে যাব পশ্চিমবঙ্গে, অর্থাৎ কলকাতার কোন কোন আংশিক অঞ্চলে কীরকম আবহাওয়া থাকবে তার মধ্যে রয়েছে কলকাতা শহরের কিন্তু নয় মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হবে হয়েছে এখানে কলকাতা, চন্দননগর, আরামবাগ, তারপরে গোলাঘাট, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এইসব অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার কিন্তু শহর দিকে, কলকাতা শহরের দিকে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সাতক্ষীরা, যশোর, শৈলপুর, শ্যামনগর এইসব অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক। সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম অর্থাৎ এইসব প্রত্যেকটা বিভাগের অঞ্চলে কিন্তু মোটামুটি ব্যবসা যে গরমের একটা আভাস সেটা কিন্তু এখন থেকেই শুরু হয়ে যাবে প্রিয় দর্শক। অর্থাৎ গরমের যে আভাস, বৃষ্টির পরে কিন্তু প্রচণ্ড গরমের একটা আভাস আমরা এখানে দেখতে পাচ্ছি, যেটা বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে কিন্তু বৃষ্টির পর অর্থাৎ এগুলো শুরু হয়ে যাবে। প্রিয় দর্শক, এই ছিল রোজ মঙ্গলবার বারোই আগস্টের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম আরও গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।